গুড আফটারনুন বন্ধুরা, কি খবর? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমাকে এরকম একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে দেখে অবাক লাগছে। এই যে একখানা করাত, এখানে একটা ড্রিলও আছে, হয়তো ড্রিলটা আসছে না ক্যামেরায়। তো হঠাৎ এত যন্ত্রপাতি নিয়ে, ইভেন এই যে সাইডে একটা আস্ত টুল বক্স নিয়ে বসে পড়েছি। তা হঠাৎ কি শুরু করলাম, এ একটা মাথায় আসতে পারে যে হঠাৎ এর কি মাথা খারাপ হয়ে গেল, এই যে ঘেঁঘো চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকেও বলবো তো, তোমার সাথেও কথা বলছি তো। আসলে আমার এক বন্ধু, মানে বন্ধু ঠিক না, আমার ছোট ভাইয়ের মতো, পুষ্পেন্দু, ওর বাড়ি থেকে, ওর ভিডিও হয়তো দেখেছো তোমরা তবলার ভিডিওতে, তো ওর বাড়ি থেকে আমি এই কিছু নিম গাছের ডাল এনেছি। এর মধ্যে যে কেজে বদ্রি ছিল আগে, কেজটা তো খালি হয়ে গেছে, বদ্রিগুলো একজনকে দিয়ে দিয়েছি। তো এই ডালগুলো সেখানে লাগাবো। এবং এই বিষয়ে আমি কিন্তু ন্যাচারাল জিনিস লাগানোর পক্ষপাতী, মানে প্লাস্টিক বা লোহার বা ওই সবের চেয়ে একদম গাছের ডালই আমার পছন্দ। এই যে আরো গাছের ডাল আছে, এবং নিম গাছের আমি সরু ডালের এতগুলো টুকরো এনেছি, দেখাবো তোমাদের। ওগুলো দিয়ে ওদের টয় বানিয়ে দেবো, ওরা নিম ডাল চিবোতে খুব ভালোবাসে। তা ঘেঁঘর একটা ইয়ে তৈরি করেছি আপাতত, প্যারট স্ট্যান্ড। ওর একটা প্যারট স্ট্যান্ড খুব দরকার হয়েছিল। তো ঘেঁঘর জ্যাক চেন পরানো আছে, কারণ ওই গ্রিলের ফাঁক দিয়ে ওর বেরিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে আর কি, তাই না ঘেঁঘো? হুম। তা সে যাই হোক, আমি প্যারট স্ট্যান্ডটা কিরকম বানিয়েছি দেখাচ্ছি তোমাদের। এগুলো বিভিন্ন সাইটে সাতশো আটশো হাজার এরকম দামে পাওয়া যায়। তো আমার মনে হলো অতগুলো টাকা তো খরচ করবার দরকার নেই, আমি নিজেই যখন বানাতে পারি জিনিসটা। একটু সময়ের দরকার ছিল, আজকে দৈবক্রমে একটু সময় পেয়ে গেছি, কাজটা সেরে নিলাম। এই যে ঘেঁঘর নতুন প্যারট স্ট্যান্ড বানিয়ে ফেললাম নিম গাছের ডাল আর তক্তা দিয়ে। হ্যাঁ ঘুমাও, ঠিক বলেছ। এই তো ঘেঁঘো বাবা চলে এসছে, ভিডিও হচ্ছে, দেখে ফেলেছে ঘেঁঘো। হুম, আমার আঙুল নিয়ে খেলা করছে, নখটা একটু খুঁটে দেখছে।
এই ডাল দুটো একটু স্ক্রু লাগিয়ে নেব দু মাথায়, যাতে নেটের মধ্যে রাখতে সুবিধে হয়। এই যে ড্রিলের আওয়াজে ঘেঁকো উঠে গেছে। এই প্রসঙ্গে একটা বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে দিই, এই যে যন্ত্রটি দেখছো এ কিন্তু ডেডলি, মানে খুব মারাত্মক জিনিস এটা। তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তারা জানো রূপঙ্কর এটা দিয়ে কি বিরাট দুর্ঘটনা বাঁধিয়ে ফেলেছিল। সো বি ভেরি কেয়ারফুল, এই সমস্ত যন্ত্রপাতি ইউজ করবার সময় খুব সাবধানে কাজ করতে হবে, ঠিক আছে? ছোট্ট করে ড্রিল দিয়ে একটা ফুটো করে নিই। আমার মনে হয় আমাদের প্রত্যেকের ঘরেই এরকম দু চারটে মেশিন টুলস থাকলে না কাজের খুব সুবিধে হয়ে যায়। হুম, ড্রিলের বিটের মাপ বড় হয়ে গেছে, এখানে আর একটু বড় স্ক্রু দিতে হবে। আমার নিজের না এই তিতো একদমই পছন্দ নয়। মানে ছোটবেলায় সেই মনে আছে এক জেঠু কালমেঘের বড়ি বানিয়ে রেখেছিলেন, সেগুলোকে হাজমোলা ট্যাবলেট মনে করে কয়েকটা হাত সাফাই করেছিলাম। তারপরে মুখে পড়ার পরে কি ঘটলো তা না বলাই ভালো। তো স্ক্রু পুরোপুরি বসে গেল ভেতরে, না এই স্ক্রুতে কাজ হবে না এখানে। ঘোয়াও ঘোঁ না, শেষ পর্যন্ত সেই হাতুড়ি নিতে হলো, যেটা আমার অত্যন্ত অপ্রিয় কাজ। স্ক্রুয়ের ঘাটে হাতুড়ি মারলে যে ব্যাপারটা হয়, এর জোর কমে যায়। এই দেখো, আসলে ড্রিলের বিটটা চয়েস করা বড় হয়ে গেছে। ন্যাচারালি যা হয়, আনাড়ি তো, এর মধ্যে দিয়েই হয়ে যায় কাজটা, কাজ হয়ে গেলেই হলো। এই হাতুড়িটার একটা ইতিহাস আছে। এটা আমার অনলাইনে কেনা প্রথম জিনিস। তখন ফ্লিপকার্ট খুব কিনতাম, ফ্লিপকার্টে এইটাই কেনা প্রথম জিনিস, যে প্রথমবার অনলাইনে কিনবো ভাবলাম ঝুঁকি নেব, কি না কি পাঠিয়ে দেবে তার নেই ঠিক, ওই জন্য এই স্ট্যানলির হাতুড়িটা কিনেছি। চমৎকার হাতুড়ি, প্রায় ধরো এটা বারো তেরো সালের ঘটনা বোধ হয়, এক্সাক্ট আমার মনে নেই, কিন্তু চমৎকার কাজ দেয়। ঘেঁঘো এর মধ্যে মাইকটা নিয়ে মাতব্বরি শুরু করে দিয়েছে। হ্যাঁ ঘোয়াও, বুঝতে পেরেছি তো, তোমার ওটা চাই।
এই যে দেখো, এই খালি কেজটার মধ্যেই আমারই হাতে তৈরি একটা দোলনা, কিচ্ছু না, একটা নিম গাছের বা সজনে গাছের ডাল, ওরা ছালটা টেনে খেয়ে নিয়েছে, তার সাথে এই দুটো ঘুঙুরের ঝুনঝুনি লাগিয়ে তার দিয়ে বানিয়ে দিয়েছি। খুব ফেভারিট জিনিস ওদের। এবার এই হচ্ছে একটা দাঁড়, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর একটাকে দেখি, এর ভেতরে এখানে লাগাবো। হুম, হ্যাঁ, দুটো ডাল প্রায় একই হাইটে হচ্ছে, ওই জন্য এই দুটোকে আমি আরেকটু নিচে নামিয়ে দিই। হ্যাঁ, এইবার ঠিক আছে। আচ্ছা, বাই the way একটা কথা, দোলনাটা কি এইভাবে রাখলে ভালো হয় না সাইডের দিকে ঘুরিয়ে দেব? এ বিষয়ে তোমাদের কি বলবার আছে আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও। মানে এটাকে যদি এরকম করে ঘুরিয়ে দেওয়া যায় এই বরাবর, তাতে কি ভালো হবে? জানবার জন্য অপেক্ষা করছি। আট ভাজায় তোমরা যা রেসপন্স দেখাচ্ছ, I am very very grateful, thank you very much. এইভাবে সঙ্গে থাকো। আর এই সাথে আমাদের ছোট্ট যে পুটকে আর কি, পুটকে নয়, ওর নাম পেটুক, পেটুকের কিছু কীর্তিকলাপ দিচ্ছি, দেখো, সঙ্গে থাকো, জুড়ে থাকো। তরতাজা আট ভাজা। এই যে দেখো, এক গাদা নিমের ডাল নিয়ে এসছি কচি কচি, এগুলো ওদের দেবো, দিলে কি দশা হয়, ওরা ডালের কি করে দেখে নাও। এই দেখো গাছের ডালটার কি অবস্থা হয়েছে, এবং এটাকে ওরা আরো চিবাবে, একদম ছিবড়ে করে ফেলবে, যেমন করে আমরা ডাঁটা চেবাই।
কাম পেটুক কাম। উড়ে আসে, আজকে খুব একটা উঠতে চাইছে না।